শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে, তোমাদের একটি কোর্স Fundamental of mathematics, এবং যারা ডিগ্রিতে পড়াশোনা করো তোমাদেরও এই কোর্সটি রয়েছে। তো এই কোর্সগুলোর আলোকে আজকে আমি তোমাদেরকে Theory of equation এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ সলভ করে দিব। এটি যারা নন মেজর ফিজিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, তোমাদের আমার শেষ মুহূর্তে যে সাজেশন সেটার বারো নম্বর ম্যাথ, তো এটি আমি সলভ করে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি করবা, তাহলে তোমাদের এই ম্যাথটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে ম্যাথটি সলভ করে আসতে পারবা। তো দেখো শিক্ষার্থীরা, ম্যাথটিতে কী বলা আছে যে x to the power four plus four x cube plus two x square minus four x minus two equal to zero সমীকরণটিকে রূপান্তর প্রক্রিয়ার সাহায্যে দ্বিতীয় পদটি অপসারণ করো এবং সমাধান করো। তাহলে এই সমীকরণটিকে রূপান্তর প্রক্রিয়ার সাহায্যে সমাধান করতে হবে, যেখানে দ্বিতীয় পদটি অপসারণ করতে হবে এবং সেটি সমাধান করে সেটি আমাদেরকে দেখাইতে হবে। মানে দ্বিতীয় পদটা বাদ দিয়ে যে নতুন একটি ইকুয়েশন পাওয়া যাবে সেটা আমাদেরকে এখন দেখাইতে হবে। তো ফার্স্টে এখানে তোমাদের যেটা করতে হবে, প্রদত্ত সমীকরণটা আমরা লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পরে দেখো আমরা এখানে যেটা লিখব যে এখানে এ নট সমান আমরা লিখব হচ্ছে ওয়ান। আচ্ছা, এ নট বা এটাকে এ জিরো বলে, এটা সমান ওয়ান কোথা থেকে আসলো? এই যে x to the power four এর সহগ হচ্ছে ওয়ান, এটাকে আমরা এ জিরো দ্বারা প্রকাশ করলাম এবং এর মান ওয়ান লিখলাম। তারপরে দেখো আমরা লিখবো হচ্ছে এ ওয়ান, এ ওয়ানের মান হবে এক্স কিউবের সহগ কত ফোর, এখানে লিখবো হচ্ছে ফোর। এই দুটা মান লিখলে হবে। আর এখানে এন এর মান আমরা ব্যবহার করবো কত ফোর, কারণ এখানে সর্বোচ্চ পাওয়ার আছে কত ফোর। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমাদের এইচ এর মানটা লাগবে, যেহেতু আমরা সিনথেটিক ভাগ প্রক্রিয়ার সাহায্যে এই ম্যাথটা সলভ করবো, সেখানে আমাদের একটি অপারেটর লাগবে। অপারেটরের মানটা আমরা এখন বের করব। সেটা সূত্রটা হচ্ছে এইচ ইকুয়াল টু, এই সূত্রটা হচ্ছে H equal to minus minus A one divided by A naught গুণন এ নট গুণন কি এন, এটা হচ্ছে আমাদের সূত্র। তো দেখো এখানে মাইনাসটা দিবা, এ ওয়ানের মান কত ফোর, এ নটের মান কত ওয়ান, আর এন এর মান কত ফোর। তাহলে এখানে ফোর আর ফোর কেটে গেলে আমাদের অ্যান্সার আসতেছে কত মাইনাস ওয়ান। তাহলে এইচ এর মান আসতেছে কত মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা সিনথেটিক ভাগ প্রক্রিয়ার সাহায্যে যে সলভটা করবো সমীকরণটা দ্বিতীয় পদ অপসারণ করার জন্য, সেখানে এইচ এর মান আমরা কত পাচ্ছি মাইনাস ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান দ্বারা আমরা সিনথেটিক ভাগটা করে থাকবো। তাহলে এখন আমরা লিখবো কি যে সিনথেটিক ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই। এতটুকু তোমরা বুঝতে পারছো না? অপারেটরটা আমরা পেয়ে গেছি। এখন দেখো আমরা সিনথেটিক ভাগ প্রক্রিয়ার সাহায্যে ম্যাথটা সলভ করে ফেলবো। তাহলে এখানে তোমরা লিখবা যে সিনথেটিক সিনথেটিক ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, সিনথেটিক ভাগ প্রক্রিয়ার সাহায্যে সাহায্যে পাই লিখে এখন দেখো এই যে এক্স টু the পাওয়ার ফোরের সহগ কত? ওয়ান, তাহলে এখানে ওয়ান লিখবা। এক্স কিউবের সহগ কত? এটা হচ্ছে ফোর, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে টু, এক্সের সহগ মাইনাস ফোর আর কনস্ট্যান্ট হচ্ছে কত? মাইনাস টু, এটা এখানে লিখবা। এবার এখানে একটা দাগ দিবা, আমাদের অপারেটর কিন্তু মাইনাস ওয়ান, এইচ এর মান আমরা মাইনাস ওয়ান বের করেছি না, তাহলে এটা আমাদের অপারেটর হচ্ছে মাইনাস ওয়ান। তো দেখো শিক্ষার্থীরা, আমরা কি করব, এই ওয়ান দিয়ে আমরা গুণ করব, অর্থাৎ প্রথম যে ঘরটা সেটা আমাদেরকে গুণ করা যাবে না, এটা সবসময় ফাঁকা রাখতে হবে এবং এটা এখানে দেখো নেমে আসবে, ঠিক আছে। এবার এই ওয়ানের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করতে হবে, তাহলে ওয়ানের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করলে কত হয়? মাইনাস ওয়ান হয়, সেটা কিন্তু এখানে লিখবো। আমি কিন্তু তোমাকে বলছি প্রথম ঘরটা ফাঁকা রাখতে হবে এবং সেটা ডাইরেক্ট নিচে এখানে চলে আসবে। আর এই ঘরগুলোতে এখন আমাদের মানগুলো বসাইতে হবে। তাহলে এই ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে কত? মাইনাস ওয়ান হয়, সেটা ফোরের নিচে বসাবো, ফোর থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কত হয়? থ্রি হয়, তাহলে এখানে থ্রি লিখবা। এই থ্রির সঙ্গে আবার যে মানটা এখানে বের হবে না, এটার সঙ্গে অপারেটরটা গুণ করবা, তাহলে থ্রির সঙ্গে মাইনাস ওয়ান গুণ করলে কত হয়? মাইনাস থ্রি হয়, মাইনাস থ্রিটা এখানে লিখবা। তাহলে মাইনাস থ্রি থেকে প্লাস টু বাদ দিলে কত হবে? মাইনাস ওয়ান হবে। এই মাইনাস ওয়ানের সঙ্গে আবার কি করতে হবে? অপারেটরের মাইনাস ওয়ান গুণ করতে হবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কত হবে? প্লাস ওয়ান হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়। আচ্ছা, এবার দেখো মাইনাস ফোরের থেকে ওয়ান বাদ দিলে কত হয়? মাইনাস থ্রি হয়। এবার এই মাইনাস থ্রির সঙ্গে মাইনাস ওয়ান গুণ করো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ইন্টু ওয়ান কত হবে? ফোর হবে। এখানে লিখবা হচ্ছে, মানে এখানে লিখবা কত? থ্রি, না এখানে মাইনাস তো মাইনাসে প্লাস আর থ্রি ইন্টু থ্রি, তাহলে কত? থ্রি হবে এখানে, ঠিক আছে। তাহলে প্লাস থ্রি থেকে মাইনাস টু বাদ দিলে কত হয়? প্লাস ওয়ান হয়, তাহলে এখানে হবে প্লাস ওয়ান। এবার কি করতে হবে? একটা করে ঘর তোমাকে এভাবে বাদ দিতে হবে, তাহলে এভাবে দাগ দাগ দিয়ে একটা করে ঘর বাম ডান দিক থেকে একটা করে ঘর বাদ দিয়ে দিবা, ঠিক আছে। এখানে এই ওয়ান এখানে নিচে নেমে যাবে, তাহলে এখানে ওয়ান নিচে নেমে গেল। এবার একটু এখানে ফাঁকা রাখতে হবে। এই ওয়ানের সঙ্গে অপারেটরের মাইনাস ওয়ান গুণ করলে কত হবে? মাইনাস ওয়ান হবে, সেটা হচ্ছে এই থ্রির নিচে লিখবা মাইনাস ওয়ান। তাহলে থ্রি থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কত হয়? টু হয়, এখানে টু লিখবা, টু এর সঙ্গে আবার মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু হয়, এখানে লিখবা মাইনাস টু, আর মাইনাস ওয়ান আর মাইনাস টু কত হয়? মাইনাস থ্রি হয়। মাইনাস থ্রির সঙ্গে বা মাইনাস ওয়ান গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ইন্টু ওয়ান, তাহলে কত হবে? থ্রি হবে, এখানে থ্রি লিখবা। তাহলে দেখো মাইনাস থ্রি প্লাস থ্রি কত হয়? জিরো হয়, তাহলে এখানে জিরো লিখবা। এবার কিন্তু এক ঘর বাদ, ডান দিক থেকে এক ঘর বাদ দিয়ে দিবা এখানে, ঠিক আছে, বুঝতে পারতেছো তো? আচ্ছা, এবার দেখো এই ওয়ানটা নিচে নেমে আসবে। আচ্ছা, তাহলে এবারে ওয়ানের সঙ্গে আবার কি করতে হবে? মাইনাস ওয়ান গুণ করলে কত হয়? মাইনাস ওয়ান হয়, এটা এই যে টু এর নিচে লিখতে হবে, তাহলে টু থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কত হয়? প্লাস ওয়ান হয়। আচ্ছা লিখলা, এই ওয়ানের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হবে, তাহলে এই মাইনাস থ্রির নিচে মাইনাস ওয়ান লিখবা, মাইনাস থ্রি মাইনাস ওয়ান কত হবে? মাইনাস ফোর হবে। এবার কিন্তু ডান দিক থেকে এক ঘর বাদ দিয়ে দিবা, ঠিক আছে।
আচ্ছা, এই ওয়ানটা কিন্তু এবার নিচে নেমে যাবে, এই ওয়ানটা। আচ্ছা, তাহলে ওয়ানের সঙ্গে আবার মাইনাস ওয়ান গুণ করো, তাহলে কত হবে? মাইনাস ওয়ান হবে, সেটা এই ওয়ানের নিচে লিখবা। তাহলে দেখো ওয়ান আর মাইনাস ওয়ান কত হয়? জিরো হয় না? তাহলে জিরো লিখবে এখানে। এবার আবার এক ঘর বাদ, জিরোটা বাদ হয়ে যাবে। তাহলে এখানে এই ওয়ান থাকে না, এই ওয়ান এবার কি হবে? অনায়াসে নিচে নেমে আসবে, তাই না? নিচে নেমে আসবে। এখন এই ওয়ানের সাথে যদি তুমি মাইনাস ওয়ান গুণ করো, মাইনাস ওয়ান হয়, জিরোর নিচে দিলে তো এটা হচ্ছে না, আর আর কোনো থাকতেছে না, এই পর্যন্তই শেষ। আশা করি বুঝতে পেরেছো। আর দেখো ভাগ যাচ্ছে না, ওয়ানটা এখানে নেমে আসলো, আর তো এখানে কোনো সংখ্যা নাই। আর কোনো সংখ্যা আছে? আর তো কোনো জিরোটাকে তো আলাদা করেই দিচ্ছি, তাহলে জিরো তো আমি নিচে বসাতে পারতেছি না, আর কোনো সংখ্যা নেই, এই পর্যন্ত শেষ। তাহলে নির্ণয় রূপান্তরিত সমীকরণটা কী হবে? তোমরা এখন লিখবা নির্ণয়, আমাদের ম্যাথ দেখো সলভ হয়ে গেছে, নির্ণয় রূপান্তরিত সমীকরণ। তাহলে এই সমীকরণটা দেখো কি হবে, এই যে এখান থেকে শুরু হবে, এখানে ওয়ান আছে না, তাহলে আমাদের কিন্তু সর্বোচ্চ পাওয়ার ফোর, তা ফোর থেকে শুরু হবে, তার মানে এক্স সমীকরণটা হবে কি এক্স পাওয়ার ফোর, মানে এক্স পাওয়ার ফোরের সহগ কত? ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। আর দ্বিতীয় পদটা অপসারণ করতে হবে, এজন্য দ্বিতীয় পদটা দেখো জিরো আসছে, দ্বিতীয় পদটা জিরো আসছে, এটাতে লেখা দরকার নেই, জিরো। আচ্ছা, তারপর তৃতীয় পদ কত? মাইনাস ফোর, তাহলে এক্স পাওয়ার ফোরের পর এক্স কিউব হয় কিন্তু, ঠিক আছে, এক্স কিউব হয়, তারপরে এক্স স্কোয়ার হয়, তাহলে এক্স স্কোয়ারের আগে কি করতে হবে? মাইনাস ফোর দিতে হবে, মাইনাস ফোর এক্স স্কোয়ার। আচ্ছা, এক্স স্কোয়ারের পরে কি হয়? এক্স হয়, তো এক্স যুক্ত পদের মান কত? জিরো না? তাহলে ওটা লেখা দরকার আছে? লেখা দরকার নেই। এবং ধ্রুব পদ কত? ওয়ান। এ দেখো লাস্টে কত আসছে? ওয়ান। তাহলে এখানে লিখবো ওয়ান ইকুয়াল টু জিরো। এটাই আমাদের নির্ণয় রূপান্তরিত সমীকরণ। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যদি তোমাদের কথা বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে, আমি এই পেইড ব্যাচ শুরু করেছি Fundamental of mathematics নন মেজর মেজর সবার জন্যই। তো এই কোর্সটির মূল্য খুবই সীমিত, চারশো দশ টাকা। তুমি এখানে রেকর্ড ক্লাসও পেয়ে যাচ্ছ, সাথে পিডিএফটা ফিরে পেয়ে যাচ্ছ। আর যদি কেউ শুধু শেষ মুহূর্তে সাজেশন পিডিএফটি নিতে চাও তাহলে একশো টাকা দিয়ে সংগ্রহ করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা আজই সংগ্রহ যোগাযোগ করে পিডিএফটি এবং রেকর্ড ক্লাসটি সংগ্রহ করে ফেলো। তো শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী দিন এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।